রয়েছে। আর জয় কিন্তু পেছনে পড়ে রয়েছে, অনেক পেছনে পড়ে রয়েছে। ও এখন হেঁটে হেঁটে আসছে। আর তো আমরা আরো 2-3 রাউন্ড দেওয়ার প্ল্যান আছে আর কি। তো একটু রেস্ট করছো। আর আমি তো গাইস 4-5 রাউন্ড দিয়ে দিই,
আমার খাওয়াই বালা, ঘুমই বালা, লুডু খেলা বালা।
রেস্ট করবো। আর ঘেমে তো এখন দেখছেনই অবস্থা খারাপ হয়ে গেছে একদম। তো কিছুক্ষণ রেস্ট করে। Hello everyone, welcome to my new blog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। গাইস, প্রতি একদিন পর পর আমার চ্যানেলে লং ভিডিও আপলোড হচ্ছে, আর প্রতি একদিন পর পর শর্ট ভিডিও আপলোড হচ্ছে। মানে প্রতিদিনই কিছু না কিছু একটা আমার চ্যানেলে আমি আপলোড করছি আপনাদের জন্য। তো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর অলরেডি যারা আমাকে আপনারা সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো আপনাদের সাপোর্ট ছাড়া অ্যাটলিস্ট এই পর্যন্ত আসাটাও কিন্তু পসিবল হতো না আমার দ্বারা। তো আপনারা সবাই জানেন ইউটিউবে কিন্তু রাইজ করাটা ততটাও সহজ না। তো যতটুকু সাপোর্ট করেছেন আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ। যাই হোক, তো ভিডিওটাই শুরু করছি আজকের। এখন বেজে গেছে অলরেডি দুপুর 2টা। কারণ সারাদিন গাইজ অনেক ব্যস্ত থাকি আমি, আপনারা সেটা জানেন। প্রতি ব্লগেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি আমি। তো সকাল 10টায় দোকান টোকান খুলে দিয়ে বাইরের কিছু কাজ টাজ ছিল সেগুলো সেরে আমি এখন আসলাম। ভাবলাম যে ইন্ট্রোটা অ্যাটলিস্ট আমি নিয়ে নেই। ঘরে কেউ নেই, মা আর আমি। মা এদিকে রান্না করছেন ঘরে, ভাই বেরিয়েছে, ওর কলেজে কি যেন একটা কাজ আছে, এই কাজটা সারতে গেছে আর কি। তো ভাইয়ের কিছু কাজ ছিল বাইরে, সেটা নিয়ে বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হতে পারে নাই, ভাই চলে গেছে ওর কলেজে আর কি। যাই হোক, আর এদিকে দেখে আসি মা কি করছেন। মা তো অবশ্যই রান্না করছেন বলছি আপনাদেরকে। তো কি কি রান্না করছেন দেখাই আপনাদেরকে আজকে। এই দেখুন গাইস, সয়াবিন ভিজিয়ে রেখেছেন, আলু সিদ্ধ করে রেখেছেন কুটি কুটি করে কেটে। আর এটা হচ্ছে লাউ না পানি লাউ নাকি মামনি এটা? ও, এটা হচ্ছে গাইস চাল কুমড়া গুঁড়ি হলুদ টলুদ দিয়ে রেখেছেন, হয়তো ভাজি টাজি কিছু একটা করবেন হয়তো। আর এই দেখুন, এটা হচ্ছে কারি পাতা দিয়ে মিষ্টি কুমড়ো, কারি পাতা দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি হচ্ছে। তো মিষ্টি কুমড়ো ভাজিটা কিন্তু আমার অত্যন্ত ভালো লাগে, খুবই ভালো লাগে। বিশেষ করে যদি চালের মিষ্টি কুমড়োটা হয়, চালের মিষ্টি কুমড়োটা কিন্তু খুবই মজা। আবার মাটিতে যেটা ফলে এটা কিন্তু তেমন একটা মজা না, মানে খেতে যেমন কিরকম একটা লাগে, রান্নার পরও মানে মিষ্টি কুমড়োর যে একটা গন্ধ এটা কিন্তু থেকে যায়। আপনারা সেটা খেয়াল করেছেন কিনা জানি না। তবে এটা চাল কুমড়া, তো চাল কুমড়াটা কিন্তু মানে অত্যন্ত ভালো লাগে আমার। আর আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইম চাল কুমড়াটাই আসে, বাবা নিয়ে আসেন আর কি। এটা মানে আমি কিন্তু গাইস দেখে বুঝতে পারবো না কোনটা চাল কুমড়া আর কোনটা মানে <coughs> মাটিতে ফলে। এটা একমাত্র বাবা আর মাই ছিলেন, আমি কিন্তু চিনি না কোনো সময়।
যাই হোক, এদিকে মা রান্না বাড়া করছেন, এদিকে সয়াবিন টয়াবিন এগুলা ভিজিয়ে রেখেছিলেন, এগুলা রেডি করছেন আর কি। দেখা যাক কি কি রান্না হয়। লাঞ্চের সময় তো ডেফিনেটলি আপনাদের সাথে আমি শেয়ার করবো, তো আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইজ এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা বলতে কি দোকান টোকান ক্লোজ করে আসলাম আর কি, মানে 9টা বেজে গেছে, 9টা প্লাস বাজে আর কি। তো চিন্তা করলাম যে এই কয়েকদিন থেকে কিন্তু আমার সকালবেলা ওয়াকিং এ যাওয়া হচ্ছে না, মানে দৌড়ে যাওয়া হচ্ছে না। আপনারা দেখেছিলেন কিছুদিন আগের ব্লগেও আমি প্রতিদিন সকালে উঠে জিমে যাওয়ার আগে দৌড়তে যেতাম, তো হচ্ছে না। গত কিছুদিন আপনারা জানেন কারফিউ ছিল, বন্যা ছিল, এগুলোর কারণে হয়ে ওঠে নাই। তো ভাবলাম সকালে যেহেতু হচ্ছে না, রাত্রে যাব দোকান টোকান ক্লোজ করে। আর আমার বন্ধু দুইটা জয় শান্ত, তারাও যাবে বলছে আজকে থেকে। তো আমি ভাবলাম যে আমি কেন বাদ যাই, তো চিন্তা করলাম যে রাত্রেই যাই। নাই মানে রাত্রে যাই মোহন থেকে দৌড়াত। হ্যাঁ, দিনে তো সময় পাইলাম না, পাইলাম তখন কিতা করতাম, কিছু করার নাই, ঘুম থেকে উঠতাম পারি না। তারপরে এদিকে গত কয়েকদিন আগে বন্যা আছিল, তারপরে আবার এই কারফিউ টারফিউ তো আছিল না, তার কারণে তো ইয়ে হচ্ছে না। গাইস মাকে বলছি আর কি, যা কি কোন কারণে যেতে পারি নাই আমি, মাও জানেন এটা যদিও, তো মা বলছেন যাওয়ার জন্য, তো যাবো। যাওয়ার আগে তো গাইস এই ড্রেসে তো আর যেতে পারবো না, জিন্স প্যান্ট আর এগুলো পরে তো আর যেতে পারবো না, চেঞ্জ করতে হবে, শর্ট আর কিছু একটা পরে দেখি কি আছে, সাথে তো জুতাও পরতে হবে, দৌড়তে হলে তো জুতাও প্রয়োজন। তো আমি আগে রেডি হই দৌড়তে যাওয়ার জন্য, দেন কথা হচ্ছে আর। তো গাইস রেডি হয়ে নিলাম দৌড়ে যাওয়ার জন্য। দেখুন টি শার্টটা চেঞ্জ করলাম আর এটা একটা শর্ট প্যান্ট পরে নিলাম। তো শর্ট প্যান্ট ছাড়া তো গাইস দৌড়াটা ইম্পসিবল। তো এখন আমি বেরিয়ে পড়বো, জাস্ট শুটা লাগাবো, লাগিয়ে বেরিয়ে পড়বো। ওরা আমার জন্য অপেক্ষা করছে। তো মানে গিয়া দৌড়িয়া গাইস যাবো কিন্তু পার্কে, আপনারা সেটা জানেন, বাসার সামনে যে পার্কটা আছে ওখানে যাবো আর কি। তো গিয়ে আসি। তো গাইস চলে এলাম পার্কে, এসে অলরেডি 2 রাউন্ড দেওয়া হয়ে গেছে। সাথে আসছে জয়, দেখুন জয় এখন ওয়ার্ম আপ করছে। তো জয়ের একটু কষ্ট হয়ে যাচ্ছে ইদানিং, মানে ইদানিং না মানে ফার্স্ট দিন তো, তাই একটু কষ্ট হয়ে যাচ্ছে। 2-3 দিন গেলে আবার ঠিক হয়ে যাবে। কিতা বন্ধু কিতা কস 2 রাউন্ড মারিয়া? হ্যাঁ হ্যাঁ চলছে নি
ভালো চলছে, চলছে গাড়ি যাত্রাবাড়ি।
গাইজ? ওর কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে আজ থেকে, মানে আজকে রাত্রে কিন্তু শরীরে প্রচন্ড ব্যথা করবে ওর, শিওর 100%। আর শান্তর কিছুটা অভ্যস্ত আছে শান্ত, যদিও আমার সাথে সকালে 2-3 দিন দৌড়েছে। তো 2 রাউন্ড হয়েছে, তো আমরা আরো 2-3 রাউন্ড দেওয়ার প্ল্যান আছে আর কি। তো একটু রেস্ট করছে ওরা। আমি তো গাইজ 4-5 রাউন্ড দিয়ে দিই, তো ওরা তো পারবে না প্রথম দিনই, তো ওদের জন্য একটু অপেক্ষা করছি আর কি। তো সাথেই থাকুন আপনারা। গাইজ চলছে আমাদের দৌড়, দেখুন শান্ত আমি দৌড়াচ্ছি আর জয় কিন্তু পেছনে পড়ে রয়েছে, অনেক পেছনে পড়ে রয়েছে। ও এখন হেঁটে হেঁটে আসছে আর আমরা দৌড়াইতেছি। তো গাইজ আজকের মতো শেষ হয়ে গেল দৌড়, 3 রাউন্ড আমরা দিয়ে দিয়েছি তিনজন মিলে, যদিও অনেকটা কষ্ট হয়েছে তিনজনেরই, তো ভালোই হয়েছে, ভালোই টাইম পাস হলো, প্লাস হচ্ছে এক্সারসাইজটা কিন্তু ভালোই হলো। কিতা বল বন্ধু তোমরা কেমন হয়েছে এক্সারসাইজ?
আমরা খাওয়াই বালা, ঘুমই বালা, লুডু খেলা বালা।
দূর ভালো নাই?
দূর বালা।
দেখলাম নি বন্ধু,
না, আসলে আমরা সব সময় সাইকেল বাদ ঘুমানি থাকি।
হ্যাঁ। গাইস, আমাদের কিন্তু হাঁটা চলাফেরা হয় না। আমরা কন্টিনিউয়াসলি 2 মিনিটের রাস্তাও যদি আমরা বের হই, আমরা কিন্তু হেঁটে যাই না, আমরা বাইক নিয়ে বের হই। তো আমাদের হয়ে গেছে এরকম অবস্থা, আমরা কিন্তু একদম কুরিয়া হয়ে গেছি, আমাদের সিলেটি ভাষায় যাকে বলে আর কি কুরিয়া। তো এই আমরা অলস হয়ে গেছি, আমাদের আলসি লাগে সব সময়, আমরা পারি না আসলে।
আলসি, আলসি।
যদিও আমি রেগুলার চেষ্টা করি, কিন্তু ওরা কিন্তু আজকে প্রথম আসলো, যদিও শান্ত কিছুদিন এসেছে, জয় আজকে ফার্স্ট আসলো আর কি। তো কিছুক্ষণ এখানে বসে রেস্ট করব। আর ঘেমে তো এখন দেখছেনই অবস্থা খারাপ হয়ে গেছে একদম। তো কিছুক্ষণ রেস্ট করে চলে যাবো বাসায়, যে যার যার মতো সবাই চলে যাবো বাসায়। আর কথা হচ্ছে আপনার সাথে বাসায় যাওয়ার পর।
ও দারুণ।
তো এখন চলে এলাম ঘরে, এসে শাওয়ার টাওয়ার নিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। অলরেডি 15-20 মিনিট হয়ে গেছে বাসায় এসেছি। তো অনেকটা খিদা লেগে গেছিল, তো তাই ডিনারটা সেরে নিলাম আমি। আর এদিকে দেখাই ঘরে কে কি করছেন। রাত অলরেডি অনেক হয়ে গেছে গাইস। দেখুন, আমি খাওয়া দাওয়া শেষ করাতে মা টেবিল টেবিল মুছে এখন দেখুন গ্লাস টাস ধুইতেছেন, ধোয়াধুয়ি করতেছেন। খিদা শেষ নেই করেন তোমার ধোয়াধুয়ি? গাইস গ্লাস টাস ধুয়ে টেবিল টেবিল মুছে, মানে মুছার পর আর কি আজকের দিনের কাজ মায়ের শেষ হবে। আর এদিকে দেখুন টিভিতে নিউজ দেখছেন বসে বাবা, বাবা আর ভাই বসে নিউজ দেখতেছেন, এদিকে নিউজ চলতেছে। আর ভাই তো গাইস বলেই লাভ নেই, ও আছে ওর ফোন নিয়ে। আর এদিকে বাবাও ফোনও টিপছেন, আবার টিভিও দেখতেছেন, ধরা যাবে না বাবু। গাইস বাবা ভাই দুইটাই দেখতেছেন আর কি। যাই হোক, আর গাইস দৌড়াদৌড়ি করে আর সারাদিন দোকানে ডিউটি করে সবকিছু শেষ করে এখন আমি প্রচন্ড টায়ার্ড, কিন্তু ঘুমাতে হবে। এখন অলরেডি রাত বেজে গেছে দেখুন 12:30, 12:30 বেজে গেছে। আবার কিন্তু সকালে 7টার সময় উঠতে হবে, উঠে আবার এদিকে জিম আছে, জিম টিমও করতে হবে, তো সেটা জানেনি। আর কয়েকদিন দৌড়টা অফ ছিল, আমি তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম কেন অফ ছিল। তো আবার আজকে থেকে আরম্ভ করলাম, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো। রাত্রে যদি ওরা যায় রাত্রে আমার বন্ধু বান্ধবেরা, তাহলে কিন্তু আমি রাত্রে যেতে পারবো আশা করছি আর কি। কারণ রাত্রে অনেকটা টাইম থাকে, মোটামুটি 2 ঘন্টা 1.5 ঘন্টার মতো টাইম থাকে দোকান টোকান ক্লোজ করার পর। এই সময়টা আসলে একটু বেকারই যায়, তো এই সময়টা একটু আমি পাস করি বন্ধু বান্ধবের সাথেই আর কি। জায়গাটার সাথে এটাও আপনারা জানেন, অনেক আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। যাই হোক, তো এখন আমি ঘুমিয়ে পড়বো, অনেকটা টায়ার্ড। আজকে ব্লগটি আর বাড়াচ্ছি না, আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.